শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ভারত সীমান্ত ঘেঁষা পাহাড়ি গ্রাম খলচান্দা কোচপল্লীতে অভিযান চালিয়ে প্রায় সাত লাখ টাকা মূল্যের ছয়শো পঞ্চাশ বোতল ভারতীয় মদ জব্দ করেছে পুলিশ। একই সাথে ভারত থেকে মদ পাচারে জড়িত থাকার অভিযোগে ওয়াসিম নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ওয়াসিম একই উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের আন্দারপাড়া গ্রামের ইদ্রিস আলীর ছেলে। ভোর সাড়ে চারটার দিকে খলচান্দা কোচপল্লী আলোর ঘর স্কুলের সামনে থেকে মাদকের এ চালান জব্দ এবং কারবারিকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, খলচান্দা কোচপল্লী হয়ে ভারত থেকে চোরাই পথে মাদকের একটি চালান আসবে এমন গোপন সংবাদের ভিত্তিতে রাতেই ওই এলাকায় অবস্থান নেয় পুলিশ। পরে রবিবার ভোর সাড়ে চারটার দিকে চোরাচালানের একটি সিন্ডিকেট কার্টন ভর্তি ওল্ড মনক ব্র্যান্ডের একশো আশি এম এল ছয়শো দুই বোতল এবং একই ব্র্যান্ডের তিনশো পঁচাত্তর এম এল আটচল্লিশ বোতল মদ নিয়ে আসছিল। এ সময় তাদের চ্যালেঞ্জ করলে মাদক কারবারিরা বস্তা ভর্তি মদের কার্টন ফেলে দৌড়ে পালানোর চেষ্টা করে। এ সময় ওয়াসিম নামের একজনকে হাতে নাতে আটক করা হয়। গ্রেপ্তারকৃতকে দুপুরে আদালতে সোপর্দ করে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে।
গত রাতে আমরা রাত সাড়ে এগারোটার দিকে গোপন সূত্রে সংবাদ পাই যে বর্ডার এলাকা দিয়ে মদের চালান বাংলাদেশে চোরা চালানের মাধ্যমে নিয়ে আসবে চোরা কারবারিরা। এই সংবাদের প্রেক্ষিতে আমরা আমাদের এক অভিযান দল প্রেরণ করি। ফলচান্দা সাকিনস্থ আলুরগড় স্কুলের সামনে মাঠে ওইদিকে অবস্থান নেয়। পরবর্তীতে ভোর অনুমান সাড়ে চারটার দিকে একদল চোরা কারবারি এই ভারতীয় মদের বস্তা ওই কার্টুনে ভর্তি করে নিয়ে আসতেছিল। দেখার পর তারা সন্দেহ হইয়া জিজ্ঞাসা মানে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাক দিলে তারা আপনার মদের বোতল ফেলে এলোমেলো দৌড়াদৌড়ি শুরু করে। এর মধ্যে আমরা একজনকে আটক করতে সক্ষম হই। তার হেফাজত থেকে সর্বমোট ছয়শো পঞ্চাশ বোতল ভারতীয় মদ উদ্ধার হয়েছে।
The news Bangladesh desk report.